তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীকে আমরা সম্মান করি। আমার প্রতিবেশী যদি ভালো থাকে আমিও ভালো থাকব। আমার প্রতিবেশীকে আমি কষ্ট দেই, তাইলে অনুরূপ কষ্টের জন্য পাওয়ার জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে। সুতরাং কোনো প্রতিবেশীকে ডিস্টার্ব করা আমরা বিশ্বাস করি না।
বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ইদানিং প্রায়ই আলোচনায় আসছে। জামাতকে পছন্দ করেন না এমন সাধারণ মানুষকেও ডাক্তার শফিকুর রহমানের প্রশংসা করে ফেসবুকে স্ট্যাটাস দিতে দেখা যাচ্ছে। তার উদার বক্তব্যের কারণে প্রশংসা করেছেন অনেক নেটিজেনরা। বিশেষ করে ৫ আগস্টের পর জামাত আমিরের মানবিক কাজ আর বক্তব্যের কারণে ইতিবাচক আলোচনায় আছেন তিনি। তার বক্তব্য দেশের মানুষকে মুগ্ধ করেছে। তবে এত কিছুর পরও ৭১ সালে জামাতের ভূমিকা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়েছেন ডাক্তার শফিকুর রহমান। কিন্তু বরাবরই তিনি সেই প্রসঙ্গ এড়িয়ে গেছেন কৌশলে। এবার মুখ খুললেন ৭১ সালে জামাতের ভূমিকা নিয়ে। এজন্য তার দল জামাত জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত বলেও জানান তিনি। এতদিন মুক্তিযুদ্ধ প্রশ্নে কথা বলতে রাজি না হলেও এবার দলটির প্রধান হিসেবে জানান, দরকার হলে তার দল জাতির কাছে ক্ষমা চাইতেও প্রস্তুত। মিট the প্রেসে যুক্তরাজ্যের এক সাংবাদিকের সাথে আলাপকালে এ প্রসঙ্গে কথা বলেন তিনি। তবে একটি শর্ত যুক্ত করেছেন তিনি। বলেছেন, ৭১-এ জামাতের অপরাধ কেউ প্রমাণ করতে পারলে অবশ্যই জাতির কাছে তার দল ক্ষমা চাইবে।
যদি সত্যি জামাত নেতৃবৃন্দ অপরাধের সাথে জড়িত থাকতেন, তাহলে অবশ্যই বাংলাদেশের কোনো না কোনো থানায় একটা হলেও মামলা দায়ের করা হতো।
আওয়ামী লীগের শাসন আমলে জামাতের উপর নির্যাতন নিপীড়নের কথা উল্লেখ করেন তিনি। বলেন, গত ১৫ বছর সারা দেশে জামাতের কোনো অফিস খুলতে দেয়নি স্বৈরাচারী আওয়ামী লীগের নেতারা। ২৪-এর গণ অভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর আখ্যা দেন জামাতের আমির। রাষ্ট্রীয়ভাবে তাদের স্বীকৃতি দেওয়ারও দাবি জানান তিনি। বলেন, এ অভ্যুত্থানে দেশের সব শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছেন, এমনকি দেশের বাইরে অবস্থানরত প্রত্যেকেই যার যার জায়গা থেকে যুদ্ধ করেছেন। তাদের সবাইকে মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানান জামাত আমির। আওয়ামী লীগ সরকারের লাগামহীন দুর্নীতির কারণে দেশে যে পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল তা হয়নি। বাংলাদেশে একটি উন্নয়ন প্রকল্পে যে ব্যয় দেখানো হয়েছে তা অন্য দেশের চেয়ে কয়েক গুণ বেশি। এদেশে সময় মতো কোনো প্রকল্পের কাজ শেষ করা হয় না, একের পর এক বাড়ানো হয় সময়, আর সেই সঙ্গে বাড়ানো হয় প্রকল্প ব্যয়ও। জামাত আমির বলেন, নানাভাবে গত ১৬ বছর দেশটাকে লুটে পুটে খেয়ে নিঃস্ব করে ছেড়েছে Awami League. Mahmud Sohel, GTV news.